তোমরা বিশ্বাস করতে পারবে না, এই যে দেখো জেলির পরিমাণটা। আজ আমি এসেছি দদয়া পাতা তুলতে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, যে দদয়া পাতা দিয়ে জেলি বানানো হয়। এই গরমে এই জেলিটা খেলে না হেভি লাগে। তো চলো প্রথমে পাতাটা তোমাদের দেখাই। পাতাটাকে তোমরা চিনে রাখো, এই যে এই হচ্ছে পাতাটা। এর গন্ধটা দেখি, দেখেছো পাতাটা ভালো করে তোমরা দেখো, এটাকেই বলে দদয়া পাতা।
এখন আমি পাতাগুলোকে এখানে রাখছি, ধুবো তারপর বানাবো। এই পাতাগুলোকে একটু ধুয়ে নিচ্ছি ভালো করে, দিলে তো জেলিটা হবে, জেলিটা তো এর মধ্যে বেরোবে তো।
একদম একদম। আরে বেশিক্ষণ না, আবার এটা আবার এখানেই জমে যাবে। 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টার পর আবার তোমাদের দেখাচ্ছি। এই যে দেখাই, এই যে যদি আমার মাঝখান থেকে পিস করি, এই দেখো,
পিস করো, অরিজিনাল জেলি একদম।
ও একটু চিনি দাও, চিনি দাও, চিনি দাও, চিনি দাও, দাও চারিপাশে দাও, চারিপাশে গুনে দাও, গুনে দাও। ও ও একটু সবুজে গন্ধ রয়েছে, বাট জাস্ট সামান্য। আমাদের তো দারুণ।
কিন্তু খেলে শরীরের পক্ষে ভালো।